আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন একটি ব্রাইডাল গাউন নিয়ে। দেখতেই পাচ্ছেন আপনারা খুবই সুন্দরের মধ্যে রয়েছে আর প্রচুর ঘের কিন্তু রয়েছে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন যে এটা কিন্তু প্রচুর ঘের রয়েছে, আর ভিতরে এটা সেভেন লেয়ার বা এইট লেয়ারের মধ্যে আছে আর কি। Can can আছে, ডাবল can can. আর এটা কিন্তু ওয়েডিং গাউন, আপনারা যারা বিয়ে শাদীর জন্য নিতে চান তারা কিন্তু দেখতে পারেন। দেখেন ওড়নাটাও কিন্তু আমি এখানে অ্যাটাচ করে দিয়েছি, ওড়নাটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দোনো সাইডে পার করা, আর পুরোটা কিন্তু মিরর ওয়ার্ক আর স্টোন ওয়ার্কের। এটা কিন্তু উনি যখন আসছে আমাদের বাইরে থেকে তখন হাতে করে নিয়ে আসছে। এটা কিন্তু কালার দুইটাই থাকবে, দুই পিস মালই নিয়ে আসছে, আর পুরো ঢাকার মধ্যে পুরো দুজনই পড়বে আর কি, দুইজনই পড়তে পারবে। এটা কিন্তু অ্যাভেলেবেল নেই, এটা জাস্ট আমাদের অর্ডারই করা একটা ছিল। তো সেই ক্ষেত্রে কিন্তু এটার কালার আছে দুইটা, আরেকটা আছে এটার হট পিঙ্ক কালার। দেখেন কাজগুলো দেখেন কত নিখুঁতভাবে কাজ করা রয়েছে, আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটা কিন্তু শুধু এটারই হবে, একটু ভালোভাবে দেখবেন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, আমি সব ভেঙে দিচ্ছি আপনাদের। তো এটা কিন্তু পুরোটা স্টোন আর মিররের কাজ করা আছে, দেখেন কত সুন্দর, একেবারে ডিফারেন্ট টাইপের। আর সবচেয়ে বড় কথা এটার হাতাটা কিন্তু একটু অফ শোল্ডার স্টাইলের আছে, আর ভিতরে কিন্তু আরেকটি হাতা দেওয়া আছে, দুই থ্রি কোয়ার্টার চান পরতে পারবেন, কোনো ব্যাপার না। আর এটা সামনে পিছে কিন্তু সেম, সামনে পিছনে সেম। এটা কিন্তু আমি ফ্রন্ট সাইড দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটি। আর এটা কিন্তু ওনাটা রয়েছে, ওনাটা কিন্তু বিশাল বড় ওনা, সাইড কাজ করা আছে দেখেন। আর এটা পার্টগুলো আমি যদি একটু দেখিয়ে দিই আপনাদের, পার্টগুলো একটু দেখবেন। একটি পার্ট রয়েছে এক, একটি পার্ট রয়েছে দুই, একটি পার্ট রয়েছে তিন, চার, পাঁচ, সিক্স লেয়ার, সরি সিক্স লেয়ারের মধ্যে রয়েছে। কিন্তু যদি সিক্স লেয়ারও থাকে, এখানে কিন্তু ফ্লোরাল করা আছে, দেখতে পাচ্ছেন অনেক ফুলবে, এটা অনেক ফুলবে। এটা বারবি গাউন স্টাইলে যে যেগুলো থাকে সেগুলো স্টাইলে থাকবে, কিন্তু এটা কিন্তু ব্রাইডাল গাউনের মধ্যে রয়েছে। আপনি একটু লক্ষ্য করে দেখবেন, এটা কিন্তু অনেক সুন্দর একটি গাউনের মধ্যে রয়েছে। দেখেন একেবারে ডিফারেন্ট টাইপের কিন্তু রয়েছে, কত সুন্দর। এটা উনি হাতে করে নিয়ে আসছে। তো এটার প্রাইসটা যদি বলতে একটু,
এটার প্রাইসটা আছে বাইশ হাজার পাঁচশো।
এটা প্রাইসটা রয়েছে বাইশ হাজার পাঁচশো টাকা। এটা প্রাইসটা থাকছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা। দেখেন কাজগুলো দেখেন, এগুলো অরিজিনাল বোম্বের কিন্তু, এটা কোনো লোকাল প্রোডাক্ট না। আর সবচেয়ে বড় কথা আপনার জিনিস দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে জিনিসটা কি, একেবারে ইউনিক একটি জিনিস। আপনি যারা পরাতে চান তারা কিন্তু দেখতে পারেন। আর এটা কালারটা কি সুরমা অ্যাশ, সুরমা কালার, এটা সুরমা কালারের মধ্যে রয়েছে।
জি জি
তো এটার মধ্যে আরেকটি কালার আপনারা পেয়ে যাবেন, সেটা রয়েছে হট পিঙ্ক। তো প্রিয়াস অবশ্যই ভালো লাগলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, যে কোনো প্রান্তের থেকে আমাদের এটা নিতে পারবেন। মাত্র বাইশ হাজার বাইশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
এটা কিন্তু সাইড জিপার রয়েছে। এটার ব্যাক সাইডটাকে আমাকে একটু দেখাতে পারবেন? আপনি হাতে একটু কষ্ট করে ঘুরান তো, জি একটু কষ্ট করে ঘুরান একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডটা আছে।
এটা কিন্তু অনেক দেখেন ওয়েট আছে অনেক, দেখেন প্রচুর ঘের। এটা কিন্তু একটু বারবি স্টাইলের রয়েছে, যেটা আমরা গাউন বলে থাকি, ব্রাইডাল বারবি স্টাইলের গাউন রয়েছে। দেখেন কত ফুলানো, কত ফ্লাফি হবে, কত ফ্লাফি হবে। টার্সেল দেওয়া আছে দুইটা। এটা হলো back side, back from same, আমি আবারও বলছি দেখেন ব্যাক ফ্রম সেম রয়েছে। অনেক সুন্দর একটি ড্রেস। আসলে এগুলো একটু ঝুলান তো মামা, একটু দেখি মানে জিনিসটা কেমন।
দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর, মানে প্রচুর ঘের। দেখেন প্রচুর ঘেরের মধ্যে কিন্তু এটা রয়েছে। অবশ্যই জানি কেউ মিস করবেন না, যার ভাল লাগবে নিয়ে নেবেন। কালার থাকছে এটার মধ্যে দুইটা, এটা হলো সুরমা কালার আর এটা রয়েছে হট পিঙ্ক কালারের মধ্যে। তো ভিউয়ার্স, অবশ্যই এই টাইপের কালেকশন আমার এই চ্যানেলটিতে পেতে আপনারা সবসময় পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কারণ এই টাইপের কালেকশন কিন্তু আপনারা আসলেই সাথে সাথে পেয়ে যাবেন ভিডিওগুলো। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।